চান্দিনার মাছ বাজার। চান্দিনার মাছ বাজারে প্রতিদিন জমে ওঠে সকাল 3টা থেকে শুরু হয়ে সকাল 9টা পর্যন্ত মাছ বাজার। এখানে বিভিন্ন প্রকার মাছ পাইকারি বিক্রি করা হয় সকালবেলা। আড়তদাররা পাইকারি এখানে তারা সেল করে থাকেন এবং বিভিন্ন কুমিল্লা জেলার দূর দূরান্ত থেকে বিভিন্ন মৎস্যজীবীরা ফিশারিজ এবং বিভিন্ন পুকুর সেচ করে তারা এখানে মাছগুলো নিয়ে আসেন পাইকারি বিক্রি করার জন্য। এখানে পিকআপ, ছোট ছোট পিকআপ, মাঝারি পিকআপ এবং বড় ধরনের ট্রাক দিয়ে এখানে মাছগুলো নিয়ে আসা হয়, টাটকা মাছ। এখানে তেলাপিয়া, রুই, ইলিশ সহ এবং বিভিন্ন প্রজাতির মাছ এখানে পাওয়া যায় এবং দেশি ছোট গুড়া মাছগুলো এখানে পাওয়া যায় এবং বিভিন্ন মাছগুলো এখানে তারা পাইকারি বিক্রি করে থাকেন সকাল 3টা থেকে সকাল 9টা পর্যন্ত। আমি আপনাদেরকে যে দেখাচ্ছি মাছগুলো একদম টাটকা এবং ফ্রেশ, তাজা, জীবিত মাছগুলো। এখানে বিভিন্ন ট্রে এবং বিভিন্ন খাঁচা করে ভ্যান যোগে ট্রাক থেকে নামিয়ে আড়তদাররা তারা সেল করে, বিক্রি করেন এখানে। এবং যে ভ্যানে করে, ক্যারেটে করে মাছগুলো বিভিন্ন দোকানদাররা কিনে নিয়ে তারা বিক্রি করে থাকেন চান্দিনা এবং চান্দিনার আশেপাশের বিভিন্ন উপজেলা এবং উপজেলার যে বড় বড় বাজারগুলো রয়েছে, এখানে মাছ এখান থেকে আসলে সরবরাহ করা হয়। এখানে একদম টাটকা, ফ্রেশ এবং জীবিত মাছ, বিভিন্ন ফিশারির এবং বিভিন্ন পুকুরের মাছগুলো তারা ধরে নিয়ে এসে বিক্রি করে থাকেন। কুমিল্লার চান্দিনার হাইওয়ে বিশ্ব রোডের পাশেই অবস্থিত যে চান্দিনার মাছের বাজার, পাইকারি মাছের বাজার। সকালবেলায় এখানে মাছগুলো পাইকারি বিক্রি করা হয়। এখানে ফিশারিজ, যারা ফিশারিজ থেকে সরাসরি ধরে নিয়ে এসে মাছগুলো এখানে তারা বিভিন্ন সরবরাহকারীর মাধ্যমে তারা বিক্রি করে থাকেন এবং আড়তদাররা সরাসরি পাইকারি বিক্রি করে তারা যে কমিশন পায়, কমিশনের মাধ্যমে এখানে মাছগুলো সকালবেলা বিক্রি করা হয়। এখানে চান্দিনার বাজারের দুই ধারেই, রাস্তার দুই পাশেই সকালবেলা অনেক বড় বড় যে মাছ এবং ছোট মাছ, সকল প্রকার মাছ এখানে বিক্রি করা হয়। এবং চান্দিনার আশেপাশে দেবিদ্বার, বরুড়া, দাউদকান্দি, হোমনা, মেঘনা, তিতাস, বুড়িচং সহ বেশ কিছু উপজেলার ফিশারি এবং পুকুরের মাছগুলো এখানে নিয়ে আসা হয়। এখানে ছোট পিকআপ এবং বড় পিকআপ করে সরাসরি এখানে নিয়ে আসা হয়।
সকাল 3টা থেকে শুরু হয় চান্দিনার মাছ বাজার। এখানে দেশীয় সকল প্রকার প্রজাতির মাছ এখানে বিক্রি করা হয়, একদম তাজা। আর আপনারা যেটি দেখতে পাচ্ছেন, একদম তাজা তাজা মাছ এবং জীবিত, একদম তাজা জীবিত মাছগুলো এবং ফিশারি থেকে একদম ধরে আনা এবং বিভিন্ন যে ট্রাকগুলোতে এখানে অক্সিজেন দিয়ে মাছগুলো নিয়ে আসা হয়। এবং এখানে যে মাছগুলো আসলে একদম দেশি প্রজাতির, রুই, আপনারা যেটি দেখতে পাচ্ছেন রুই মাছগুলো আসলে একদম টাটকা জীবিত। কুমিল্লার চান্দিনা উপজেলার যে মাছ বাজারটি আসলে মাছের জন্য বিখ্যাত এবং এখানে বিভিন্ন এলাকার দূর দূরান্ত থেকে বিভিন্ন ফিশারির মালিকরা এবং পুকুর যারা সেচ করেন এবং সেচ দিয়ে মাছগুলো এখানে নিয়ে আসা হয়। এই মাছগুলো এখান থেকে সরাসরি বিভিন্ন জায়গায় পাইকারি আবার কিনে নিয়ে তারা খুচরা বিক্রি করা হয়। এখান থেকে আসলে যে টাটকা মাছগুলো পাইকাররা কিনে নেন, এই মাছগুলো যে দেশীয় প্রজাতির এবং বিভিন্ন গুড়া মাছ এবং বিভিন্ন শিং, রুই, কাতলা এবং আরও অন্যান্য সকল প্রজাতির মাছগুলো এখানে আসলে অনেক মাছই এখানে আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি। এবং অনেকগুলো পিকআপ যোগে এখানে মাছগুলো নিয়ে আসা হয়। অনেকগুলো পিকআপ, 70-80টা পিকআপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রতিদিন 70 থেকে 80টা পিকআপের করে মাছ আসে এবং এই মাছগুলো আসলে এখানে বিক্রি হয়ে যায়। এই মাছগুলো আপনারা দেখতেছেন অনেক বড় বড় রুই, কাতলা সহ সকল প্রজাতির মাছ।